ভাইরাল ভর্তা। উৎসবের আমেজ চারদিকে।
বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আমি পূর্বা। ঝকঝকে ঝলমলে অপূর্ব সূর্যালোকে আলোকিত দীর্ঘ দিনের Copenhagen Denmark থেকে আশা করি তোমরা সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার জন্মদিনের দিন রাত্রিবেলা আমরা গিয়েছিলাম ডিনার করতে। বলছি রাত, কিন্তু দেখতে পাচ্ছ চারপাশের যে আলোকিত সময়টা, হ্যাঁ Denmark Copenhagen এ এখন মোটামুটি রাত এগারোটা অবধি সূর্যের আলো। আর এই বিষয়টা আমাকে তো অদ্ভুতভাবে চমৎকৃত করে। বাড়ি থেকে সাইকেলটা নিয়ে চলে এলাম সোজা স্টেশন। আমার বাড়ি থেকে এই হোয়েটাস্ট্রুপ স্টেশন অবধি আসতে সময় লাগে ওই এক মিনিট মতো, কিন্তু তবু আমি যেহেতু ভীষণভাবেই সাইকেল প্রেমী, তোমরা জানো, তাই সব সময় সাইকেলে আসাটাই প্রেফার করি। সাইকেলটাকে পার্ক করে দিলাম স্টেশনের গায়ে। এবার চলো ভেতরে ঢুকে যাই। ওই যে লেখা রয়েছে কোপেনহেগেনগামী ট্রেন, সেটা এক থেকে দুই এই ট্র্যাকে আসবে। রিজিওনাল ট্রেনটা ধরবো, যেটাতে সময় লাগবে Copenhagen সেন্ট্রাল স্টেশনে পৌঁছতে ওই পনেরো মিনিট মতো। আমরা যেখানে থাকি সেটা বৃহত্তর কোপেনহেগেনের একটা পার্ট। এখন যাচ্ছি Copenhagen সেন্ট্রাল স্টেশন, মানে বলা যেতে পারে একেবারে ডাউনটাউন কোপেনহেগেনে। চলো চেক ইন করে নেব আর তারপর অপেক্ষা করছি ট্রেন আসার। সময় লাগবে এই পাঁচ মিনিট মতো। ততক্ষণ একটু তোমাদের চারপাশটা দেখাই। এই সময়টা কিন্তু Denmark এর চারপাশে সবুজে সবুজে একেবারে যাকে বলে অদ্ভুত সুন্দর একটা মায়াময় স্নিগ্ধতা। আর আকাশের রংটাও আজকে এত চমৎকার, এত সুন্দর মেঘ ভাসছে যেন মনে হচ্ছে পুজো আসবে আসবে ভাব। ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠেও পড়েছি। জন্মদিনের দিনের সন্ধে বলে কথা, মনটা তো খুশিতে একদম উদ্বেলিত। সময় কিন্তু তখন মোটামুটি ওই সাতটা মতো বাজে, অথচ দেখো কি সুন্দর আলো চারপাশে। এই আলোটা রাত এগারোটা অবধি থাকবে। প্রথম প্রথম যখন Denmark এ আসি তখন এই বিষয়টা আমাকে এত চমৎকৃত করেছিল, রাত এগারোটা অবধি সূর্যালোক এ তো আমি কোনো দেশে দেখিনি। আগে যখন শিকাগোতে থাকতাম ইউএসএতে, গরমকালে নটা অবধি সূর্যের আলো দেখেছি, কিন্তু তাই বলে এগারোটা? এমনকি বন্ধুরা রাত বারোটাতেও কিন্তু সেইভাবে সূর্যের আলো যে চলে যায় তা নয়, একটা হালকা গোধূলির ভাব কিন্তু থাকে। এই বিষয়টা এত অদ্ভুত যে না দেখলে বিশ্বাস হয় না। যাই হোক, গল্প করতে করতে চলে এলাম ভ্যালবি স্টেশন। Copenhagen যাওয়ার পথে হোয়েটাস্ট্রুপ থেকে মাঝে একটা স্টেশন, সেটা হচ্ছে ভ্যালবি। আর তারপরে এই দেখো Copenhagen স্টেশনে চলে এলাম। নেমে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে চেক আউট করা। এটা না করলে কিন্তু আবার কার্ডটা চলতেই থাকবে। তো চেক আউট করে নিয়ে এবার ওপরে চলে যাব। বিক্রম অপেক্ষা করছে স্টেশনের সামনেই একটা দোকানে।
চলো।
এসেছি টিভোলির সামনে।
ডাউনটাউন Copenhagen এ Copenhagen সেন্ট্রাল স্টেশনের ঠিক উল্টো দিকেই এই টিভোলি, যেটা কিন্তু জগৎ বিখ্যাত এক বিনোদনমূলক পার্ক। সারা পৃথিবীতে যত বিনোদনমূলক পার্ক বা অ্যামিউজমেন্ট পার্ক রয়েছে তার মধ্যে এটা থার্ড ওল্ডেস্ট। এই পুরনো ওল্ডেস্ট অ্যামিউজমেন্ট পার্ক কিন্তু বছরের পর বছর ধরে স্ক্যান্ডিনেভিয়ার অনেক মানুষকে চরম বিনোদন দিয়ে আসছে। চলো এটার ভেতরে ঢোকা যাক। আমরা টিভোলির একটা সিজন পাস করে নিয়েছি, সেই জন্য যখন ইচ্ছে তখনই চলে আসি। এটা বেশ মজার একটা ব্যাপার, কারণ বাড়ি থেকে এত কাছে এত জগৎ বিখ্যাত একটা অ্যামিউজমেন্ট পার্ক যদি থাকে তাহলে কারই বা ইচ্ছে না হয় মাঝে মাঝে তাকে ঢু মারতে। তো গরমকালে এর রূপটা অন্যরকম, শীতের রূপটা ছিল একেবারে আলাদা। এবছর গরমকালে এটা আমাদের প্রথম ভিজিট টিভোলিতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চারদিকে একেবারে উৎসবের মেজাজ, ঝকঝকে নীল আকাশ, সবুজ গাছপালা, ওই দিকটাতে রয়েছে প্রচুর রকম রোলার কোস্টার, বিভিন্ন রকম রাইডস, এদিকে ব্যান্ড স্ট্যান্ড রয়েছে, এখানে গান বাজনার অনুষ্ঠান হয়, ক্যাফে আছে, বিভিন্ন রকম খাদ্য পানীয়ের ব্যবস্থা। আর সবচেয়ে বড় কথা কি বলতো, মানুষজনের এই খুশি ভরা মুখগুলো, ওই যে দেখো কেউ নাচ গান করছে, কেউ নিজেদের মতো করে আড্ডা দিচ্ছে, বাচ্চারা খেলাধুলো করছে। মানে গরমকাল মানে এই দীর্ঘ মেয়াদি সূর্যালোকের আনন্দ, আর সেটাকে মানুষ যতটা পারে একেবারে যেন তৃপ্তি সহকারে গ্রহণ করতে ভালোবাসে।
সামারে ইউরোপের থেকে ভালো জায়গা বোধহয় পৃথিবীতে কিছু হয় না। আমরা ইউএসএ সামারও কাটিয়েছিলাম, কিন্তু ইউরোপে সামারের ভাইবসটাই অন্যরকম, কারণ শীতটা এত ডার্ক আর এত কোল্ড, সামার এলে মনে হয় যেন সেলিব্রেশন।
এরকম ঝলমলে সূর্যালোকের আশীর্বাদ ধন্য অপূর্ব মায়াবী একটা দিন, রূপকথার মতো মিষ্টি একটা অ্যামিউজমেন্ট পার্ক, মানুষের হাসি খুশি মুখ আর তার সঙ্গে অপূর্ব সুন্দর গান বাজনা, সব যদি এক জায়গায় মিলে যায় তাহলে সম্মোহনটা কোন মাত্রায় পৌঁছায় বুঝতেই পারো। সত্যি তাই, শীতকালে যে দীর্ঘমেয়াদী শীতকাল, এত কোল্ড এত ডার্ক একটা উইন্টার, সেটা কাটিয়ে এসে মানুষের মধ্যে এই যে একটা গরমকালকে উদযাপন করার আনন্দ, সেটা দেখেও না চমৎকার লাগে।
জলের কাছে এলে এত ভালো লাগে, আর জল, রোদ আর তার সঙ্গে মানুষজনের হাসি মুখ, সব মিলে একটা গুড ভাইবস।
ইতিউতি ঘোরাঘুরি করতে করতে দেখি সময় প্রায় অনেকটাই হয়ে গেছে, এবার যেতে হবে ডিনার করতে, যেটা আগে থেকে আমরা মোটামুটি বুক করে রেখেছি। তো বেরোনোর আগে তোমাদের একটু ফুলগুলো দেখিয়ে নিই। আজকে তো অল্প সময় পার্কে থাকলাম, একটু সময়ের আড্ডা, কিন্তু এরপরে একদিন সারা দিন এই পার্কে থেকে প্রচুর রাইডস করবো এবং সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি তো টিভোলিতে আসা যাওয়া করতেই থাকবো, আর তোমরা যেহেতু আমার পরিবারের অংশ, টিভোলি তোমরা অনেকবারই দেখবে। ফুলগুলো দেখে চমকে উঠতে হয়, এত অনবদ্য, এত অপূর্ব তার সাজসজ্জা এবং এত অপূর্ব রং এবং গন্ধ।
আমার মা বাবা আর শাশুড়ি মা যখন ডেনমার্কে এসেছিলেন, তারা ডেনমার্কে গরমকালে ফুলের সৌন্দর্য দেখে একেবারে পাগল হয়ে গিয়েছিলেন। বলছিলেন এরকম সুন্দরভাবেও ফুলটাকে সযত্নে লালিত করা যায়, দেখেই কিন্তু সত্যি চমৎকৃত হতে হয়। তো যাই হোক, এবার আস্তে আস্তে আমরা পার্কটা থেকে বেরিয়ে যাই। সময়ও হয়ে যাচ্ছে, সাড়ে সাতটা আটটার মতো বাজে। আমাদের ওখানে যেতে হবে যেখানে আমরা আজকে রাতে ডিনারটা করব। তবে যাওয়ার আগে এই একটা জিনিস চোখে পড়লো, আজকে আবার আইসল্যান্ডের ন্যাশনাল ডে, সেই জন্যই কিন্তু পতাকার সঙ্গে সাজুজ্য রেখে অনেকেই জামা কাপড়ে দেখলাম নীলের ছোঁয়া। আর আমিও কিন্তু না জেনেই একটা নীল রঙের স্কার্ট আজকে পরে এসেছি, বেশ মজা লাগছিল। আর এটা ঠিক ফেরার পথে অল্প একটু গান বাজনা শুনে এবার আমরা বেরোবো রেস্টুরেন্টের দিকে।
তাহলে এখন আমরা যাচ্ছি ডিনার করতে।
ইয়েস,
সময় কটা এখন বিক্রম?
সেভেন টেন আমার বুক আছে টেবিল সেভেন থার্টি থেকে।
সেভেন থার্টি থেকে।
আর এবার যাবো আমরা ডিনার করতে, আর সেটাও কিন্তু টিভোলির বেশ কাছে, মানে সব কিছুই এই Copenhagen ডাউনটাউন এই চত্বরটা জুড়েই রয়েছে। এই জায়গাটাতে এলে কোপেনহেগেনের সাইকেল সংস্কৃতি সম্পর্কেও কিন্তু একটা দারুণ বিষয় জানা যায়। আমি তো তোমাদের সবসময় বলি, এমনকি আমার লেখা বইটাতেও আমি লিখেছি যে কোপেনহেগেনে এসে যে বিষয়টা আমাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছিল এখানকার মানুষের সাইকেল প্রীতি। দেখো সমস্ত জায়গায় স্টেশন চত্বর হোক, বাজারঘাট, সমস্ত কিছু, সিনেমা হলের সামনেও পর্যন্ত সাইকেলের ছোট্ট ছোট্ট স্ট্যান্ড রয়েছে। এমনকি আমরা যে রেস্টুরেন্টটাতে খাবো আজকে পিঞ্চোনেশন, সেটা সামনে এসে তার উল্টো দিকেও দেখি কত সারি সারি সাইকেল। মানে আশেপাশে যে কোনো রেস্টুরেন্টে যাওয়ার জন্য মানুষ যদি সাইকেল নিয়ে আসেন তাহলে সাইকেলটা এখানে পার্ক করে রাখতে পারেন। দারুণ ব্যাপারটা। যাই হোক, রেস্টুরেন্টে চলেও এসেছি, কিছু ড্রিঙ্কস নিয়ে নিলাম আমরা, আর তারপর আস্তে আস্তে এরপরে ডিনারটা অর্ডার করব।
সাংঘাতিক কম্বিনেশন।
সময় তখন মোটামুটি ওই সোয়া আটটা মতো বাজে। চারপাশটা দেখো কি অপূর্ব আলো। এটাই তোমাদের বলছিলাম যে দিনের আলোটা দীর্ঘমেয়াদী এখন, এটাই সবচেয়ে আনন্দের বিষয়। তবে আরেকটা বিষয় কিন্তু দেখতে হবে যে যতই গ্রীষ্মকাল বলি, মাঝে মাঝে কিন্তু গায়ে একটু কম্বল টেনে নিতে হচ্ছে। আর জানো তো মজার ব্যাপার কি, এই কম্বলগুলো রেস্টুরেন্টে রাখাই থাকে, ওনারাই যারা গেস্ট আসেন তাদেরকে কম্বলগুলো দেন, আর তাতে কিন্তু বেশ আরাম হয়। অনেকক্ষণ আড্ডা দিতে দিতে এবার চলে এসেছে খাবার। একটা কথা বলে দিই, এই রেস্টুরেন্টটার যেটা বিশেষত্ব, এটা একটা অ্যাপ বেসড রেস্টুরেন্ট। এখানে কিন্তু অ্যাপেই খাবারের অর্ডার দেওয়া হয়, মানে রেস্টুরেন্টে এসেও কিন্তু খাবারের অর্ডারটা দিতে হবে অ্যাপে, সেখানে পেমেন্টও হবে, মানে সমস্ত কিছু টেবিল বুকিং থেকে এভরিথিং সব কিছু অ্যাপেই হয়। চলো দেখে নিই খাবারগুলো কী কী আজকে আমরা নিলাম।
এগুলো হচ্ছে নুডলস, এটা হচ্ছে ভাইরাল পাস্তা, আর এটা হচ্ছে ফিশ অ্যান্ড চিপস। চলো খাওয়া যাক, খেয়ে দেখি একটা কেমন।
হুম, too good, lovely. জন্মদিনের ডিনার একদম জমে গেছে পুরো।
এটা খেয়ে দেখো একটু,
কি ভালো খেতে এটা।
আর একটু নুডলসটা দেখো।
সালুদ।
চলো চলো।
এটা খাবারের স্বাদ ছিল দুর্দান্ত, বলাই বাহুল্য, দেখেই বোঝা যাচ্ছে খাবারগুলো সুস্বাদু হবেই। তবে ফিশ অ্যান্ড চিপস বা ওইদিকে যে নুডলস সেটার স্বাদ ভালো হবে জানা ছিল, কিন্তু এই পাস্তাটা সেটা একেবারে মন কেড়ে নিয়েছিল। কি অনবদ্য, কি অপূর্ব, আর কি সুন্দর একটা ছোট্ট সার্ভিং ডিশ। এত ভালো লাগছিল ওটা দেখে, আমার মনে হচ্ছিল এইরকমভাবে পাস্তা একটা বাড়িতে ট্রাই করতেই হবে। এটাকে বলেছিল ওরা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভটকা পাস্তা। যাই হোক, দেখতে হবে রেসিপিটা, যদি কখনো পাওয়া যায় তাহলে অবশ্যই ট্রাই করব। আর এখন চারপাশটা একটু তোমাদের দেখাই। যদিও একটা উইকডেজ ছিল, কিন্তু তবুও চারপাশে কিন্তু মানুষজন রয়েছে, কারণ ডেনমার্কে বেশ বাইরে খাবারের চলটা রয়েছে। মানুষজন মাঝে মাঝেই অফিস থেকে ফেরার পথে বাইরে ডিনারটা সেরে বাড়িতে যান। তো যাই হোক, আমরাও খাওয়া দাওয়া করছি।
এটা আমার খুব ভালো লেগেছে। পাত্রটা কি সুন্দর না? লাস্টে। আর।
জন্মদিনের সন্ধ্যে থেকে রাতটা কাটলো একেবারে অনবদ্য, অতুলনীয়। সুস্বাদু খাবার তো ছিলই, তার সঙ্গে ছিল প্রিয় সঙ্গ আর প্রিয় জায়গা, সব মিলে যাকে বলে একটা মধুর পরিবেশ। আর তার সঙ্গে ফোনে তো টুকটাক তোমাদের শুভেচ্ছা বার্তা আসছিলই। আমি এর আগে যে পোস্টগুলো দিয়েছি বা যারা আমাকে ট্যাগ করেছো, সবার পোস্টে প্রচুর প্রচুর মানুষ তোমরা শুভেচ্ছা জানিয়েছো। মন থেকে অফুরান ভালোবাসা এবং ধন্যবাদ জানাই সবাইকে। সময় তখন মোটামুটি ওই পৌনে দশটা মতো বাজে। আমরা এখন বাড়ি ফিরছি, আর ফেরার পথেও আবার সেই পনেরো মিনিটের ছোট্ট ট্রেন রাইড, এবার দুজনে একসঙ্গে। তো আশা করি বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, অনেক ভালো লাগলে শেয়ারও করতে পারো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের পর্বে দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে। টাটা।